চাকরি বেরোনোর আগে চাকরির জন্য বুকিং হয়ে যায়, পেমেন্ট হয়ে যায়। সেই লোকগুলোকে চাকরি না দিলে দলে বিদ্রোহ হবে, দলের নেতাগুলোকে গ্রামে গাছে বেঁধে মারবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকছেন পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত হবে না এবং যোগ্য ছেলেরা তাদের অধিকার কখনোই পাবে না। যতক্ষণ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এই প্রতারণা চলবে, এটা আটকানো সম্ভব না। এসআইআর পশ্চিমবাংলা অ্যাকচুয়ালি তৃণমূল করছে, নির্বাচন কমিশন করছে না। নির্বাচন কমিশন অর্ডার দিয়েছে, স্কুলগুলোতে শিক্ষক প্রায় নেই, শূন্য হয়ে আছে। তো সেইখানে আপনি কি করে 50,000-এর নিচে কি করে নেবেন? এখানে পয়সার বিনিময়ে চাকরি বিক্রি হয়, আজও হয়, কালও হবে, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। কোথাও ছাত্রের অভাবে স্কুল বন্ধ হবে, আবার কোথাও শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হবে। এটা হচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ। ওনার আশীর্বাদে শিক্ষা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, হবে না।
এসএসসি ইস্যুতে 60-এ 60 পেয়ে ইন্টারভিউয়ের ডাক পেলেন না চাকরিহারা প্রার্থীরা। চাকরি প্রার্থীদের সঙ্গে এই প্রতারণা বারবার কেন, কি বলবেন?
যতক্ষণ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এই প্রতারণা চলবে, এটা আটকানো সম্ভব না। কারণ আমরা সারদাকাণ্ড দেখলাম, আমরা নারদাকাণ্ড দেখলাম, আমরা পার্থ চ্যাটার্জির কাণ্ডও দেখলাম, টাকার পাহাড় দেখলাম, আমরা সাদা কাগজ জমা দিয়ে শিক্ষক দেখলাম এবং যোগ্য অযোগ্যের স্টোরি শুনলাম এবং 26,000 মানুষের চাকরি চলে গেল। এরপরেও কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জিত না। উনি লজ্জিত হলে উনি পদত্যাগ করতেন। ওনার আন্ডারে এই সব কর্মকাণ্ড হচ্ছে। আবার উনি যেমন মদন মিত্রকে গ্রহণ করেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রহণ করেছেন, সব টেন্টেড লোক। পার্থ চ্যাটার্জি সে আবার বলছে নাকি আবার সে আসবে, হ্যাঁ সে আবার রাজনীতিতে আসবে। শোভন চ্যাটার্জিরও কাণ্ড আমরা দেখলাম, সে ফিরে আসলো এবং বড় পদ পেল। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকছেন পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত হবে না এবং যোগ্য ছেলেরা তাদের অধিকার কখনোই পাবে না। এখানে পয়সার বিনিময়ে চাকরি বিক্রি হয়, আজও হয়, কালও হবে, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
আর যে সমস্ত যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে 10 নম্বর দেওয়া হয়েছে, কিন্তু নতুন যারা প্রার্থী তারা রয়েছেন 2025-এ যারা পরীক্ষা দিয়েছেন, সেই সঙ্গে পুরনো যারা 2016 সালে চাকরি গিয়েছে তারা বলছেন যে আমাদের সঙ্গে নতুনদেরকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি ছড়িয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কি বলবেন?
এক্স্যাক্টলি, পুরনো যারা আছে তাদের যদি পরীক্ষা নিতে হয় তাদের আলাদাভাবেই নিতে হবে, আলাদাভাবে ট্রিটও করতে হবে। মানে আপনি ভাবুন, একটা লোক 10 বছর আগে পড়াশোনা করেছে, তার তুলনায় সিলেবাস, ক্যারিকুলাম অনেক কিছু চেঞ্জ হয়ে যায় সময়, এবং সে পড়াশোনার যে কালচার, একটা স্টুডেন্টের যে অ্যাটিটিউড, সেইটা থাকে না। অতএব আজকে নতুন প্রজন্মের মানে এখন আরও কম্পিটিটিভ হয়েছে পড়াশোনা, আরও বেশি টাফ প্রিপারেশন হচ্ছে, তাদের সঙ্গে যদি আপনি তাদের বসান তাহলে কিন্তু তারা এই লেভেলটাকে ম্যাচ করতে পারবে না। অতএব তাদের আলাদাভাবে ট্রিট করতে হবে এবং আপনাকে সেই কোশ্চেন সেট 10 বছর আগে যারা পরীক্ষা দিয়েছিল বা 12 বছর আগে পরীক্ষা দিয়েছিল, তখনকার সিচুয়েশন, তখনকার সিলেবাস অনুযায়ী কোশ্চেন সেট করে তাদেরকে ট্রিট করতে হবে। তখনকার যারা পড়াশোনা করেছে তাদের আজকের মেরিটে যদি আপনি বিচার করেন তাহলে কিন্তু তারা অনেকটাই মানে ডিসঅ্যাডভান্টেজে থাকবে এবং নতুন স্টুডেন্টরা, ইউথরা তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে।
এবং চাকরিহারা যারা রয়েছেন তারা সিট বৃদ্ধি করার দাবি করছেন।
অবশ্যই মুখ্যমন্ত্রী নিজে 50,000 চাকরির ঘোষণা দিয়েছেন, আর এখন সেখানে 15,000, 16,000, 20,000 যদি বলেন তাহলে এই এত দিনে তো রিকোয়ারমেন্টও বেড়েছে, স্কুলগুলোতে শিক্ষক প্রায় নেই, শূন্য হয়ে আছে। তো সেইখানে আপনি কি করে 50,000-এর নিচে কি করে নেবেন? 50,000 রিক্রুটমেন্ট অবশ্যই নিতে হবে। এবং স্কুলগুলো ছাত্রের অভাবে বন্ধ হয়ে গেছে, শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেছে, সেগুলোকে রিভাইভ করতে হবে।
ইন্টারভিউ তালিকায় অনেক অযোগ্যদেরও নাম রয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে জামানা, সেই জামানায় কি দুর্নীতি মুক্ত চাকরি হবে না?
হবে না। মুখ্যমন্ত্রী দুর্নীতির মুখ্যরানী, ওনার এত কমিটমেন্ট আছে লোকের সঙ্গে, লেনদেন আছে। চাকরি বেরোনোর আগে চাকরির জন্য বুকিং হয়ে যায়, পেমেন্ট হয়ে যায়, সেই লোকগুলোকে চাকরি না দিলে দলে বিদ্রোহ হবে, দলের নেতাগুলোকে গ্রামে গাছে বেঁধে মারবে। সেই নেতাগুলোকেও মুখ্যমন্ত্রীকে বাঁচাতে হবে, তার অনেক কমিটমেন্ট আছে। অতএব আপনি কি করে ভাবছেন এই মুখ্যমন্ত্রী আপনাকে ফ্রি অ্যান্ড ফেয়ার এক্সামিনেশন হবে, রিক্রুটমেন্ট হবে? এটা সম্ভব না।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দুর্নীতির জন্য এত কিছু হলো এবং দুর্নীতির জন্য যে পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, তিনি আবার জেল থেকে ছাড়াও পেলেন, দুর্নীতির জন্য 26,000-এর চাকরি গেল, কিন্তু এই দুর্নীতি থামছে না, কি বলবেন?
বললাম না, দুর্নীতি থামবে না। স্পেশালি এসআইআরটাকে আনা হয়েছে বাকি পুরনো কেলেঙ্কারিগুলোকে ধামাচাপার জন্য। সারদা নারদা তো অনেক আগেই শেষ হয়ে গেছে, পার্থ চ্যাটার্জির কেস শেষ, ওই মুসলিম ওবিসির যে ব্যাপারটা আছে এ আর বির গণ্ডগোল, ওটা মোটামুটি ধামাচাপা। ওয়াকাফ প্রপার্টির যে মানে নাই আইনের এলো, ওয়াকাফ লুটের আইন, সেই ইস্যুটাকেও ঠান্ডা করে দেওয়া হয়েছে। এবারে লোক ভোটার লিস্ট আর নাগরিকত্ব এটা নিয়ে পাগল হয়ে থাকবে। অতএব আপনি কি করে ভাবছেন যে ওই পুরনো জিনিসগুলো সংশোধন হবে, দুর্নীতিমুক্ত হবে? ওগুলোকে চাপা দিতেই তো এসআইআর করেছে, মোদিও করেছে, আর এসআইআর পশ্চিমবাংলা অ্যাকচুয়ালি তৃণমূল করছে, নির্বাচন কমিশন করছে না। নির্বাচন কমিশন অর্ডার দিয়েছে অফিসার রিক্রুটমেন্ট করা, পাড়ায় পাড়ায় ক্যাম্প করা, তৃণমূলের পার্টির মেম্বাররা, পার্টির ওয়ার্কাররা ঘরে ঘরে গিয়ে কাজ করছে। এমনকি বিএলও নিজের ইচ্ছায় ফর্ম বিলিও করতে পারবে না, জমা দিতে পারবে না, কিছু করতে পারবে না। এটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল এটা করছে, অথচ উনি এর বিরোধিতা করেছেন, পথে নেমে আন্দোলন করেছেন, পুরো কাজটা উনি করছেন। তাহলে আপনি বুঝুন, ওনার যদি লাভ না থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন করবেন? ওনার এটাই লাভ, মানুষকে সব ভুলিয়ে দিয়েছেন।
এই যে এত এত শিক্ষকের চাকরি গেল, তার পাশাপাশি বহু স্কুল আমরা দেখছি বন্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তৃণমূল জামানায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল কোথায়?
একটা রিপোর্ট এসছে ৩,৫০০ স্কুলে একজন করে শিক্ষক আছে। তাহলে সেটা স্কুল বলবেন না কি বলবেন? আমি বেশ কয়েকটা স্কুলে গেছি যেখানে মানে কোথাও ১২০০ স্টুডেন্ট দুজন টিচার, কোথাও ২৬০০ স্টুডেন্ট একজন টিচার, কিন্তু রাঁধুনি আছে ১২টা। সেখানে ঢালাও সকাল থেকে বিকাল পর্যন্ত রান্নাবান্না খাওয়া দাওয়া হচ্ছে। আপনাকে ওখানে গেলে মনে হবে কোনো বিয়ে বাড়িতে এসছি, ভোজ বাড়িতে এসছি, ওটা স্কুল না। একজন টিচার সে কী পড়াবে? এরকম ৩,৫০০ স্কুল আছে যেখানে মাত্র একজন শিক্ষক আছে। ১৭০০-র বেশি স্কুল আছে যেখানে কোনো ছাত্রই নেই কিন্তু শিক্ষক আছে। তাহলে তারা কি করে? তারা মাস গেলে মাইনে নেয়। অতএব যেখানে ছাত্র আছে সেখানে ওই টিচারগুলোকে পাঠানো যেতে পারতো, কিন্তু না, কোথাও ছাত্রের অভাবে স্কুল বন্ধ হবে, আবার কোথাও শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হবে। এটা হচ্ছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ। ওনার আশীর্বাদে শিক্ষা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, হবে না, হয়ে গেছে।